আমরা বাধা দিচ্ছি।
আসসালামু আলাইকুম দর্শক, যুক্ত করছি চট্টগ্রামের ফটিকছড়ির দাঁতমারা ইউনিয়নের বাগান বাজার এলাকা থেকে।
এগুলি কিনে বাধা দেন, আমরা বাধা দিচ্ছি।
বাগান বাজার হেয়াকো এলাকার
2 দিন আগে ফোন করি
কাঠের দোকান এলাকা থেকে। এখানে কৃষক দুলায়েত হোসেন হত্যার ঘটনায় একটি পক্ষ মানববন্ধন করতে এসেছেন। মানববন্ধনে আবার আরেকটি পক্ষ মানববন্ধনে বাধা দিয়ে সেটা বন্ধ করেছেন এবং উভয় পক্ষের মধ্যে হাতাহাতির ঘটনা ঘটেছে।
শান্তিপূর্ণ করতে আসি,
আমরা সরাসরি
হামলা করলেন
দাঁতমারা ইউনিয়নের হেয়াকো গার্ডের দোকান এলাকা থেকে যুক্ত করেছি। এখানে দুটি পক্ষ এবং এখানে বেশ কয়েকজন ইতিমধ্যে আহত হওয়ার ঘটনা ঘটেছে।
দেখছেন, আমরা কোনো উত্তীর্ণ ব্যক্তি কি কারণে করলো?
কৃষক দুলায়েত হোসেন হত্যার ঘটনায় বালুর মহাল নিয়ে গত
ফসলের জমি ভাঙিয়ে লাইছে, বেটার মারিয়ে লাইছে, আবার সন্ত্রাসীরা
কৃষক দুলায়েত হোসেন দুলালের কৃষক দুলায়েত হোসেন দুলালের বিচারের দাবিতে, কৃষক দুলায়েত হোসেন দুলাল হত্যার বিচারের দাবিতে একটি পক্ষ মানববন্ধন করতে এসেছেন ফটিকছড়ির হেয়াকো এলাকার গার্ডের দোকান এলাকায়। তারা মানববন্ধন করা অবস্থায় আরেকটি পক্ষ লাঠি সোঁটা নিয়ে তাদের উপর হামলা করে। আমরা দেখতে পেয়েছি হামলায় বেশ কয়েকজন আহত হয়েছেন, আমরা দেখতে পাচ্ছি তাদের পরিবার এবং এলাকাবাসী।
মানববন্ধনে মানুষে হত্যা করছে, হামলা করছে, মানববন্ধনের উপরে হামলা করছে কেন?
মানববন্ধন কেন কেন হয়েছে বলেন, কি ঘটনা?
মানে আমরা কৃষক দুলাল হোসেন, তারা মানে সন্ত্রাসীরা তার নিজের ফসলি জমিন ভাঙিয়ে এলার বালু তোলে। এরপরে আমরা মানববন্ধন করতে পারছি, তারা সন্ত্রাসীরা মানববন্ধনের উপরে হামলা করছে। কেন হামলা করলে এটার বিচার চাই আমরা।
যারা হামলা করছে তারা কারা?
তারা যারা বালু মহলে বালু তুলছে আর মানে কৃষক দুলালেরা আমরা ইয়া ইয়া করছে, মৃত্যু মানে এরা ইয়া তারা।
ওর নাম শরীফ, ওর নাম শরীফ। তারপরে আপনার এই সন্ত্রাসী দুলালের হত্যাকারী শরীফ, তারপরে যে আপনার এই আজাদ আর আপনার শরীফের ভাই, এরা আমাদের লাঠি দিয়ে আক্রমণ করছে। আমাদের মানুষ এখন হাসপাতালে যাচ্ছে। আপনারা দেখেন, এ ধরনের সন্ত্রাসী কাণ্ডকর্তা আমরা আর জীবনে দেখি নাই। আজকে এতে দেখতে হচ্ছে দুলালের হোসেন দুলালকে বালুর সন্ত্রাসে বালুর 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 তোলার কারণে তার দুলালকে আপনার সরজমিনের তার খতিয়ান জমিনের থেকে প্রতিবাদ করতে যাইয়া দুলাল হোসেন দুলাল আজ নিহত হয়েছে। আমরা খুনের বিচার চাই, আমরা খুনের বিচার চাই।
দুলাল হোসেনের খুনির বিচার চাই। শরীফ দেলোয়ার এরা খুন করছে, এখনো এরা সচরাচর খুন করতেছে।
এখন আপনাদের উপর হামলা করেছে কারা আমাদের সামনে?
শরীফ, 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 দেলোয়ার, সোহাগ, আজাদ।
দর্শক, আমরা সরাসরি চট্টগ্রামের ফটিকছড়ির হেয়াকো দাঁতমারা ইউনিয়নের হেয়াকো গার্ডের দোকান এলাকা থেকে যুক্ত করেছি। এখানে দেখতে পাচ্ছেন কৃষক দুলায়েত হোসেন হত্যার ঘটনায় এখানে মানববন্ধন এসেছেন এলাকাবাসী, মানববন্ধন এসেছেন। সেখানে একটি পক্ষ হামলা করেছে। কারা হামলা করেছে?
এ চাকিরার গ্রুপ, এ চাকির শরীফদা, এরা আমাদের মিষ্টি হত্যা করছে, ওপেন পাড়া, যা পরিভাষা প্রকাশ করার কিছু নাই। অত্যন্ত দুঃখ আমরা। এই যে কথা বলতে পারছি না সবাই, কিছু না, আমাদেরকে মারি রক্তাক্ত করে ফেলেছে। এদের আমরা সুস্থ মানববন্ধন, আমার মামার হত্যাকারীদের আমরা বিচার চাই, বিচার চাইতে মানববন্ধন পুরুষ মহিলা সবাই করতেছি। তারা আমাদেরকে অতর্কিত হামলা করে নৃশংস হত্যা করার জন্য। ব্যানার ভাই, ব্যানার নিয়ে দাঁড়াই দাও। এই ব্যানার কই? ওই ব্যানার এই সাইডে দাঁড়ায়। ওইখানে দাঁড়াই বলুন।
সন্ত্রাসী আমাদেরকে আক্রমণ করা শুরু করছে। আমরা মানববন্ধন করতে আসছি, সুস্থ মানববন্ধন করতে আসছি, মানববন্ধন করতে আসছি, আমাদেরকে লাঠি সোঁটা নিয়ে আক্রমণ করছে। আমার ভাই কবরে, আমার ভাই কবরে। আমরা খুনের বিচার চাই, খুনের বিচার চাই আমরা। আমাদেরকে কেন আক্রমণ করছে? আমরা মানববন্ধন করতে আসছি, আমরা মানববন্ধনের জন্য আসছি। হ্যাঁ, এখানে শরীফ আরিফ, ওরা দুই ভাই, আর এখানে কিছু ছেলে পেলে আমাদেরকে আক্রমণ করছে। আমাদের এখানকার ছেলে পেলেগুলো, ওরা বিএনপি সাপোর্টের। ওরা কার সমর্থন আমরা যেমন করতেছি না, ওরা কার সমর্থন আমরা করতেছি না। আমাদের এলাকার ছেলে। আমরা আসছি মানববন্ধন করার জন্য।
দর্শক, আমরা সরাসরি যুক্ত করেছি চট্টগ্রামের ফটিকছড়ির দাঁতমারা ইউনিয়নের হেয়াকো এলাকা থেকে। এখানে কৃষক দুলায়েত হোসেন হত্যার ঘটনায় তারা বিচার চেয়ে মানববন্ধন, গার্ডের দোকান এলাকায় মানববন্ধন প্রতিবাদ সমাবেশে যুক্ত হওয়ার কথা ছিল। তারা একটু আগেই মানববন্ধনের ব্যানার নিয়ে তারা এখানে মানববন্ধন প্রতিবাদ সমাবেশ করতে আসে, কিন্তু সেই প্রতিবাদ সমাবেশে আরেকটি পক্ষ, আমরা বেশ কয়েকজন দুষ্কৃতকারীকে হাতের লাঠি সোঁটা নিয়ে তাদের উপর হামলা করতে দেখি এবং একেবারে মিডিয়ার সামনেই তারা হামলাটি চালায় এবং এখানে অনেকেই মিডিয়ার উপর ক্ষুব্ধ হয়ে আসায় আমরা নিজেরাও নিজেরা ঝুঁকি নিয়ে আসলে যেভাবে প্রচার করা সম্ভব হয়েছে আমরা সেভাবে দেখিয়েছি। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন কৃষক দুলায়েত হোসেন হত্যাটি হয় মূলত বালুর মহাল অবৈধভাবে বালু তোলায় বাধা দেওয়ায় এখানকার একটি দুষ্কৃতিকারী চক্র তাদের উপর কৃষক দুলায়েত হোসেনকে হত্যা করে, কৃষক দুলায়েত হোসেনকে হত্যা করে সেই থেকে গ্রেপ্তারের দাবিতে আছে। ফটিকছড়ির হেয়াকো, দাঁতমারা ইউনিয়নের হেয়াকো গার্ডের দোকান এলাকায় কত তারিখ মারা গেছিল? কত তারিখ মারা গেছিল? কোন মাসের, কোন মাসের 9 তারিখ?
সেদিন কৃষক দুলাল হোসেনকে পিটিয়ে পিটিয়ে হত্যা করে দুষ্কৃতকারীরা এবং সে ঘটনায় মামলা হলেও সব আসামিদের গ্রেপ্তার করা হয়নি। সেই বিচারের দাবিতে এখানকার স্থানীয় এলাকাবাসী এবং পরিবারের স্বজনরা আজকে মানববন্ধনে যুক্ত হয়। ঘাটের দোকান এলাকায় মানববন্ধন করার জন্য তারা শান্তিপূর্ণ
তুলে নিব। প্রশাসনের কাছে বিচার দিলে কোনো বিচার হয় না। তারা টাকা খেয়ে সন্ত্রাসীদের গ্রাম অঞ্চলে জায়গা করে দিচ্ছে। এই দুলাল হত্যার বিচার করছে দ্রুত এক সপ্তাহের মাধ্যমে তারা আসামি ধরবো, ধরে আইনের আওতায় আনবো। কোনো আসামি ধরা হয় নাই, তারা আগাম জামিন নিয়ে যান। তারা গ্রামে অঞ্চলে আসি আবার দুলাল হত্যার পরিবারের হচ্ছে তারা আক্রমণ চালাতে চায়। কেন কেন এই আক্রমণ? আমরা তো নিজের আইন নিজের হাতে তুলে নিতে চাই নাই। আমরা তো কোনো বিচার পাই না, আসামি কেন জামিন পেয়ে যায়? এখনো একটা আসামি ধরা খায় না, তারা তাহলে কিভাবে জামিন নিয়ে সরিয়ে আসে? আমরা এটা জবাব চাই। আমরা তো চাই না এভাবে লাঠি সোঁটা হাতে নিতে। আমরা তো প্রশাসনের কাছে আমরা বিচার চাইছিলাম, বুঝলেন?
দর্শক, আমরা যুক্ত করেছি চট্টগ্রামের ফটিকছড়ির দাঁতমারা ইউনিয়নের হেয়াকু গাড়ির দোকান এলাকায়। এখানে গত 2 মাস আগে গত জানুয়ারি মাসের, অর্থাৎ 2025 সালের জানুয়ারি মাসের 9 তারিখ কৃষক দুলাল হোসেনকে অবৈধ বালু উত্তোলনে বাধা দেওয়ায় এখানকার স্থানীয় কিছু সন্ত্রাসী দুষ্কৃতকারী দুলাল হোসেনকে পিটিয়ে হত্যা করে। সেদিন দুলাল হোসেন হত্যার পর থেকে এলাকাবাসী নানাভাবে তাদের প্রতিবাদ সমাবেশ করে আসছে। আজকে স্থানীয় ঘাটের দোকান এলাকায় এলাকাবাসী মানববন্ধন করতে আসলে সেখানে দুষ্কৃতকারীরা লাঠিসোঁটা নিয়ে তাদের উপর হামলা করে। আমরা সেই জায়গা থেকে সরাসরি আপনাদেরকে যুক্ত করেছি। দর্শক, কৃষক দুলাল হোসেন হত্যার ঘটনায় মানববন্ধন করতে যখন এলাকাবাসী আসে, সেই জায়গাটিতে আসলে দুষ্কৃতকারীদের একটি পক্ষ লাঠিসোঁটা নিয়ে তাদের উপর হামলা করে এবং ইতিমধ্যে আমরা অনেকের মাথা ফেটে রক্তাক্ত হতে দেখেছি। তাদেরকে জরুরি ভিত্তিতে হাসপাতালে নেওয়া হয়েছে। ফটিকছড়ির বাগান বাজার, আমি দুঃখিত, এই এলাকাটি বাগান বাজার এবং দাঁতমারা সীমান্ত এলাকা বাগান বাজার ইউনিয়নের ঘাটের দোকান এলাকায় ঘটনাটি ঘটে। হ্যাঁ, বলেন, বলেন, বলেন।
পাশে আসেন। আচ্ছা, এই পিছনে। বলেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম। গত জানুয়ারি মাসের 9 তারিখে এলাকার কিছু সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজরা আমার দাদার জমিতে অন্যায়ভাবে বালু উত্তোলন করতে যায়। এর কারণে আমার দাদা ওই জমিতে বাধা দেওয়ার কারণে সন্ত্রাসীরা আমার দাদাকে পিটিয়ে নদীর খালেতে ফেলে দেয়। এক পর্যায়ে খালে ফেলে দেওয়ার পরে আমার কাকা এসে তাকে উদ্ধার করতে এমন অবস্থায় সন্ত্রাসী গ্রুপের আরো একজন লোক ওই কাকা মারতে আসে। তখন জনগণ আরো দুই চার চলে আসে, পরে এরা পালাই যায়। পালায় যাওয়ার পরে তাদেরকে আর কোনোভাবে ধরার সক্ষমতা হয়নি কারো, প্রশাসনেরও না, কারোরই না। তারা পালায় যায়, তারা সম্পূর্ণ মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে গেছে। হ্যাঁ, তো এর প্রেক্ষিতে আমরা ফটিকছড়ি থানায় মামলা করি।
মানববন্ধনের উপরে হামলা করে ফেলাইছে।
মামলা করার পরে তবুও প্রশাসন নীরব, তাদের কোনো ভূমিকা নাই। এমনকি একজন এখনো কোনো আসামিকে গ্রেপ্তার হয় না।
আসামি গ্রেপ্তার হয় নাই?
এমনকি এমন একজন আসামি, হ্যাঁ, শেল্টার দাতা, সে কিন্তু ওপেন এলাকায় ঘুরতেছে আজকে 14 দিন, কোনো তার বিপক্ষে কেউ কোনো আওয়াজ তুলে নাই। একজন মানুষকে দিনে দুপুরে পিটিয়ে হত্যা করার পরেও তারা কোনো এলাকার একটা মানুষ বিক্ষোভ করে নাই, একটা মানুষ দাঁড়ায় নাই। সে এলাকায় এদিকে ওপেন আসা যাওয়া করতেছে, কোনো মানুষ তাকে একবার জিজ্ঞাসা করে নাই। মানুষ কি এতই শক্তিশালী হয়ে গেছে অপরাধীরা, তাদেরকে কি ধরার মতো কোনো লোক নাই, প্রশাসন নাই? হ্যাঁ, আজকে এর বিপক্ষে আমরা আজকে মানববন্ধনের ডাক দিই। যেহেতু সবাই এলাকায় আছে, এখানে কোনো রাজনৈতিক দল নাই, সবাই আমরা পরিবারের লোক, সবাই এলাকার লোক, মজলুম লোক। যারা বিগত 17 বছরের মজলুম ছিল, এখন কি 5ই আগস্টের পরে আবার মজলুম হওয়ার জন্য আমরা এসেছি? হ্যাঁ, আমাদেরকে কোনো নাগরিক অধিকার নাই, এখানে কোনো একজন রাজনৈতিক লোক নাই, সব আমাদের চাচি, জেঠি, কাকা, চাচা সবাই। এমনকি আমরা শান্তিপূর্ণভাবে মানববন্ধনে আসার সময় বিএনপির ওই সন্ত্রাসীগুলা, সবাই না, বিএনপির আমার কাকা সবাই বিএনপি, অনেকগুলো বিএনপি, এর বাইরে কিছু সন্ত্রাসী আছে বিএনপির, তারা এখন আমাদেরকে বাধা দেওয়ার জন্য ওপেন রাস্তায় লাঠি নিয়ে দাঁড়ায় ছিল। আমরা করছিলাম আজাদ, সোহাগ, এরপরে আপনার দেলোয়ার, শরীফ, অলরেডি শরীফ জামিনে চলে আসছে।
আবার উনি লাঠি নিয়ে এখানে মারতে আসছে।
সে আসে, তার ভাই আজকে ওপেন। আমাদের পক্ষ থেকে কেউ লাঠি সোঁটা নিয়ে কোনো ধরনের আন্দোলন নামে নাই। আমরা জাস্ট আসতেছিলাম, আমরা এই জায়গায় শান্তিপূর্ণভাবে আন্দোলন করব। এই বিপক্ষে তারা লাঠি নিয়ে আসে। আমাদের অনেক গণ্যমান্য লোক আমাদেরকে বাধা দিয়ে যায়, তোমরা লাঠি ফালাও, লাঠি ছাড়াও, মানববন্ধন করো, কিন্তু তারা সেটা করতে দেয় নাই। তারা আগে উপরে গেছে, আমরা কিন্তু ওদিক থেকে আসতেছি, তারা এখান থেকে সবাই লাঠি নিয়ে ওদিকে গেছে। এমনকি সবার সর্বপ্রথম কাউকে আঘাত করে নাই, আমার বাচ্চু কাকা, বাচ্চু কাকার গায়ে লাথি মারছে শরীফের ভাই, খুনি শরীফের ভাই বাচ্চু কাকার গায়ে লাথি মারার পরে, শরীফের লাঠি দিয়ে আঘাত করার পরে, এরপরে একটা ছোটখাটো সংঘর্ষ হয়। এটা সংঘর্ষ বলা যায় না, এটা আমাদের নিজেদেরকে সেভ করার জন্য, আমার মা বোনদের সেভ করার জন্য আমরা এই কাজটা করেছি। আমরা কোনো সন্ত্রাসী গোষ্ঠী না, এলাকার সবাই জানে, এলাকার বাইরে সবাই জানে, মাস্টার পাড়ার মানুষ, নবীনগর মানুষ কতটা শান্তিপূর্ণ। গত 17 বছর এই ধরনের কোনো কিছু হয় নাই, কিন্তু ইদানিং হইতেছে। আমরা এটার জোরপূর্বক কঠিন থেকে কঠিনতম শাস্তির দাবি করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বাচ্চু কাকা, বাচ্চু কাকা আমাদের ইউনিয়ন বিএনপির যুব দলের সভাপতি, উনার উপর অতর্কিত হামলা করছে আমাদের সন্ত্রাসীরা। যারা হামলা করছে তারা সন্ত্রাসী, তারা ইউনিয়ন যুব দলের বিএনপির কিছু সংগঠন, তারা হামলা করছে এখানে এসে। আমরা আমাদের সুস্থভাবে আমরা আমাদের মানববন্ধন কার্যক্রম চালিয়ে যেতে চাইছিলাম।